আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা মুলকের ভিতরে জানিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, দুনিয়াতে সৃষ্টি করেছি তোমাদেরকে দুইটা জিনিস দিয়ে। জোরে বলেন কয়টা জিনিস? দুইটা জিনিস দিয়ে তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি। এই দুইটা জিনিস হলো তোমাদেরকে আমি মউত এবং হায়াত দিয়ে দুনিয়ার ভিতরে সৃষ্টি করেছি। সম্মানিত হাজিরিন, এই দুইটা জিনিস দিয়ে সৃষ্টি করার উদ্দেশ্য কি? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে আমলে কে বেশি উত্তম এই জিনিসটা আমি পরীক্ষা করতে চাই। আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষকে প্রেরণ করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। এই দুনিয়াতে আল্লাহ তাআলা অগণিত প্রাণী সৃষ্টি করেছেন, অগণিত প্রাণ সৃষ্টি করেছেন। সমস্ত প্রাণের ভিতরে, সমস্ত সৃষ্টির ভিতরে সর্বশ্রেষ্ঠ জীব আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন এবং এই মানুষকে শুধুমাত্র আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি, এই দুনিয়ার ভিতরে আমি দুইটা জাতিকে আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এই দুইটা জাতি হলো, একটা হলো জিন আর একটা হলো ইনসান। এই দুইটা জাতি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। আর দুনিয়ার ভিতরে যত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, সমস্ত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য ওয়াকফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, তাহলে দুনিয়ার জিন্দেগিতে আমরা আসার পর যদি আল্লাহর ইবাদত না করি, আল্লাহর ইবাদত না করে আমাদের সময়টাকে যদি হেলায় নষ্ট করে ফেলি, আমাদের সময়টাকে যদি অবহেলায় করে নষ্ট করে ফেলি, সময়টাকে যদি হেলায় নষ্ট করি, গোটা জীবনটা আস্তে আস্তে ঘড়ির কাঁটার মতো সময় চলে যাচ্ছে, হায়াতটা শেষ হয়ে যাচ্ছে। আমার ভাইরা, আমরা বলি মানুষের বয়স বাড়ছে, আসলে বয়স তো বাড়ে না, তার হায়াত আস্তে আস্তে কমে যায়, ঠিক কি না? বয়সটা আস্তে আস্তে কমে যায়। এজন্য সময় নিয়ে ছোট্ট একটা সূরা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে নাজিল করে দিয়েছেন। উলামা একরামগণ বলেন, এই সূরা যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি তার বাস্তব জীবনে আমল করতে পারে, গোটা কোরআন নয়, এই ছোট্ট একটা সূরা তার বাস্তব জীবনে আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। এই সূরার নাম হলো সূরা আসর। সময় নিয়ে সূরা আসর শব্দের অর্থ হলো সময়। ছোট্ট একটা সূরা। এই সূরাটা আমরা নামাজের ভিতরে, মাগরিবের নামাজে, এশার নামাজে ইমাম সাহেবের পিছনে যখন নামাজ আদায় করে, ইমাম সাহেব এই সূরা তেলাওয়াত করে। যারা পারেন আমার সাথে একটু মুখ মিলায় পড়ে নেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। একটু জোরে করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সময় নিয়ে এই সূরা গভীরভাবে লক্ষ্য করতে হবে। আসর শব্দের অর্থ হলো সময়। আমার ভাইরা একটু গভীর মনোযোগ দিবেন। আমরা যখন দুনিয়ার ভিতরে আমাদের কোনো কথাকে মানুষকে বিশ্বাস করানোর জন্য চেষ্টা করি, কোনো মানুষ যখন আমাদের কোনো কথা বিশ্বাস করতে চায় না, অস্বীকার করতে চায়, ওই মানুষটাকে আমাদের কথা বিশ্বাস করানোর জন্য আমরা অনেক সময় কসম খেয়ে থাকি কি থাকি না? মানুষকে বিশ্বাস করানোর জন্য আল্লাহর কসম খায়, মায়ের কসম খায়, চোখের কসম খায়, আবার বলি কোরআন নিয়ে এসে দাও, মাথায় নেব, কসম খাবো। এই কসম আমরা এমন জিনিস নিয়ে খাই, এই কসম খাওয়া জিনিসগুলো আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে কসম খাই। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন আল্লাহ, যার থেকে গুরুত্বপূর্ণ, যার থেকে দামি গোটা সৃষ্টির ভিতরে আর কোথাও নাই, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ যেই জিনিসগুলো নিয়ে কসম খেয়েছে, এই জিনিসগুলো হলো গুরুত্বপূর্ণ। যেই জিনিসের জন্য যে জিনিসটা গুরুত্বপূর্ণ, ওই জিনিস নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন। এখানে সময়কে গুরুত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম, সময় বড় গুরুত্বপূর্ণ। একটা মানুষের জীবন থেকে যদি সময়টা পার হয়ে চলে যায়, তাহলে তার জীবনের বিন্দু মাত্র দাম আর থাকে না।
ঠিক কি না? সময় চলে গেলে না মানুষের জিন্দেগির কোনো দাম থাকে না। কোনো মানুষ যখন মারা যায়, কোটি কোটি টাকার মালিক হলেও তার তার দাম থাকে না। আপনি টাকা পয়সা দিয়ে বাড়ি করলেন, গাড়ি করলেন, শহরের বুকে জমি কিনলেন, স্ত্রী সন্তানদের জন্য কত কিছুই না দুনিয়াতে করলেন। চোখ দুটো যখন বুজে যাবে, নিঃশ্বাসটা যখন চিরতরে বাহির হয়ে চলে যাবে, শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর আপনার পাঁচতলা টাইলস দিয়ে মোজাইক করা বাড়ির পাঁচতলা এসি রুম থেকে আপনাকে নিচে নামাতে আপনার প্রিয় মানুষগুলো এক ঘন্টা সময় তারা হাতে নেবে না। দুনিয়ার ভিতরে যার জন্য যা কিছু করেন না কেন, শুধুমাত্র সময়টা হায়াত আপনার আছে বলে, আপনার নিঃশ্বাস প্রশ্বাস চলে বলে, আপনার চোখে পলক ফেলে বলে, আপনি চলাফেরা করেন বলে, আপনার প্রভাব প্রতিপত্তি আছে, কিন্তু দুনিয়ার জমিনে যখন আপনার হায়াত শেষ হয়ে যাবে, এই হায়াত শেষ হওয়ার পরে আপনাকে দুনিয়ার মানুষগুলো আর এক পয়সা পরিমাণ মূল্য দেবে না। আপনার দেহটাকে তারা সুন্দর করে গোসল দিয়ে, কাফন দিয়ে, চকলেটের মতো মড়ায়ে কবরের ভিতরে মাটির তলে তারা আপনাকে গেড়ে দিয়ে আসবে। আমার ভাইরা, অন্তরের কান লাগাতে হবে। যখন মানুষের হায়াত ফুরিয়ে যাবে, এই মানুষগুলো দুনিয়ার ভিতরে যদি তার ইবাদত বন্দেগি না করা থাকে, আখিরাতের কোনো পুঁজি না থাকে, তাহলে ওই ব্যক্তির বিন্দু পরিমাণে কোনো দাম থাকবে না। এই জন্য আল্লাহ বলছে, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে, মানুষ বিপদের মধ্যে নিমজ্জিত রয়েছে। তার সময়টাকে সে কোন পথে ব্যয় করছে, সময়টাকে সে যদি দুনিয়াদারি করতে গিয়ে ব্যয় করে, তার সময়টাকে সে যদি অন্যায় হেলায় খেলায় করে তার সময়টাকে নষ্ট করে দেয়, আল্লাহর হুকুম সে ঠিক মতো পালন না করে, নামাজ না পড়ে, রোজা না করে, হজ না করে, যাকাত না দেয়, কোরআনের বিরোধিতা করে, কোরআন নিয়ে যারা কোরআনের বিরোধিতা করতে চায়, ও আমার ভাইরা, এই সমাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমরা যদি আল্লাহর ইবাদত না করে দুনিয়াবি কাজকর্ম নিয়ে পড়ে থাকি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা অপশন দিয়েছে, চার শ্রেণীর মানুষের কথা আল্লাহ বলছেন, এই চার শ্রেণীর মানুষ ক্ষতি থেকে বাঁচতে পারবে, এই চার শ্রেণীর মানুষ বিপদ থেকে বাঁচতে পারবে।
নামাজ হবে না, নামাজ হবে।
কোনো মানুষের ভিতরে যদি চারটা গুণ থাকে, চারটা গুণ যদি কোনো ব্যক্তি অর্জন করতে পারে, কোনো ব্যক্তি যদি চারটা গুণ বিশিষ্ট হতে পারে, এই চারটা গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, ওই ব্যক্তি দুনিয়ার এই বিপদ থেকে বাঁচতে পারবে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে দুনিয়াতে যারা বিপদে থাকবে, এই বিপদের পথে আমরা থাকতে চাই নাকি বিপদ থেকে মুক্তি পেতে চাই?
মুক্তি পেতে চাই,
সবাই বলেন, মুক্তি পেতে চাই না বিপদে থাকতে চাই?
মুক্তি পেতে চাই।
এই বিপদ থেকে আমরা বিপদের ভিতরে থাকতে চাই না, বিপদ থেকে মুক্তি পেতে চাই। তাহলে বিপদ থেকে যদি মুক্তি পেতে হয়, আল্লাহর দেওয়া এই বিধান থেকে, কোরআনুল কারিম থেকে আল্লাহর দেওয়া চারটা পথ আমাদের জানার দরকার আছে না নাই?
আছে,
সবাই বলেন, আছে না নাই?
আছে।
এই চারটা গুণ জানতে হবে, চারটা গুণ অর্জন করতে হবে, বাস্তব জীবনে আমল করতে হবে। ও আমার ভাইরা, ও আমার গাংনীর ভাইরা, আমার রায়পুরের মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। কে কোথায় আছেন জানি না। বিভিন্ন মানুষ বাজারের ভিতরে বসে আছেন, বিভিন্ন মানুষ বাড়ি থেকে বসে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন। সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, এই চারটা গুণ যদি আমরা অর্জন না করতে পারি, দুনিয়ার ভিতরে যদি এই চারটা গুণ আমাদের ভিতরে না থাকে, তাহলে আল্লাহর আযাব থেকে আমাদের আর কেউ বাঁচাতে পারবে না। আমার ভাইরা, তাহলে চারটা গুণ হলো সূরা আসরের তিন নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানাচ্ছেন, ইল্লাল্লাযীনা আমানু। প্রথম নম্বর গুণ হলো ঈমান আনতে হবে কার উপরে? জোরে বলে, ঈমান আনবো কার উপরে? ঈমান আনতে হবে আল্লাহর উপরে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সূরার ভিতরে প্রথম নম্বর গুণ, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে। যেই ব্যক্তির ভিতরে ঈমান থাকবে ওই ব্যক্তি সেই দিন নিস্তার পেয়ে যাবে, বিপদ থেকে বাঁচতে পারবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। কি করা? ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহর ফেরেশতার উপর ঈমান আনতে হবে, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কিতাবকে বিশ্বাস করতে হবে, আল্লাহ রাসূলদেরকে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করতে হবে, আল্লাহর প্রেরিত নবী রাসূলগণের উপরে ঈমান আনতে হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের রিজিক নির্ধারণ করেছে, রিজিকের উপর বিশ্বাস করতে হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে যে আবার পুনরায় জীবিত করবে, এই কথার উপর বিশ্বাস করার দরকার আছে না না?
এই কথাগুলো বিশ্বাস করতে হবে। এগুলোর নাম হলো ঈমান। ঈমানের শাখা প্রশাখা রয়েছে সাতাত্তরটি। একেবারে অল্প সময়ের কারণে এই শাখা প্রশাখা এখন বলা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন যদি আবার কোনোদিন সুযোগ দেয়, শাখা প্রশাখা নিয়ে আমরা আলোচনা করব। মূল আলোচনার দিকে ফিরে যাই। বিপদ থেকে বাঁচার জন্য প্রথম নম্বর বলেছি ঈমান আনতে হবে। কি আনতে হবে বলেন? সবাই বলেন কি আনতে হবে? ঈমান আনতে হবে। এরপরে দুই নাম্বার গুণ হলো, আপনি যে নির্ভেজাল ঈমান আনলেন, আল্লাহকে বিশ্বাস করলেন, আল্লাহর কিতাবের উপর ঈমান আনলেন, আপনি যে নাবিদের উপর ঈমান আনলেন, আপনি যখন নির্ভেজাল ঈমান আনলেন, এই ঈমানটা ওয়া মালা ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনার পর ওয়া আমিলুস সালিহাত, এই ঈমানটা যখন আপনি আনলেন, আপনার অন্তর দিয়ে যখন আপনি বিশ্বাস করলেন, এই বিশ্বাসটাকে আপনাকে আমলে পরিণত করার দরকার আছে না না? আপনি যখন বিশ্বাস করবেন, আপনি যখন আল্লাহর বিধান জানতে পারবেন, আপনি যখন আল্লাহর কথা জানতে পারবেন, আল্লাহর উপরে যখন আপনি পরিপূর্ণভাবে ঈমান নিয়ে আসবেন, তখন আপনার কাজ হলো, যখন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন বিধান, ওই বিধান মেনে নেওয়ার পর আপনাকে ওয়া আমিলুস সালিহাত, সঠিকভাবে নির্ভেজাল ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝাইয়ে দিতে হবে যে আমি একজন খাঁটি মুসলমান ইমানদার। তাহলে দুই নম্বর গুণ হলো আমলে সলেহ করা, নির্ভেজাল আমল করা, ভেজাল মুক্ত ইবাদত করা। ও আমার ভাইরা, বাজারের ভিতরে যখন আমরা বাজার করতে যাই, বাজারের ভিতরে ঘুরতে ঘুরতে ভালো পণ্যটা আমরা সব সময় কেনার জন্য চেষ্টা করি। বেগুনের ভিতরে যদি পোকা থেকে যায়, এই পোকাওয়ালা বেগুনগুলো দাম দিয়ে আমরা কিনতে চাই না, ঠিক কিনা বলেন? বাজারের ভিতরে গিয়ে পোকাওয়ালা বেগুনগুলো আমরা চাই না। আমাদের কথা হলো, বেগুন যখন নেব, আলু যখন কিনবো, পটল যখন আমি কিনবো, টাকা দিয়ে কিনবো, পোকাটা আমি নেব কেন? ও আমার ভাইরা, ইমানের ক্ষেত্রেও আমাকে এই কথাই বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো মুমিনদের জন্য হলো ক্ষেত স্বরূপ। এই দুনিয়াতে মুমিন যেভাবে চাষ করবে, দুনিয়াতে যেভাবে সে ইবাদত করবে, দুনিয়াতে সে যেভাবে আমল করে যাবে, এই আমল অনুযায়ী তাকে তার ফলাফল দেওয়া হবে। যদি আমলের ভিতরে পোকাযুক্ত বেগুন থেকে যায়, আমলের ভিতরে যদি ভেজালযুক্ত আমল থেকে যায়, নামাজের ভিতরে যদি ভেজাল থেকে যায়, অর্থ সম্পদ উপার্জনের ভিতরে যদি ভেজাল থেকে যায়, আমার উপার্জন যদি হালাল পথে না হয় হারাম পথে হয়, আমার চলাফেরা যদি ভালো না হয়, আমার উঠা বসা যদি ভালো মানুষের সাথে না হয়, আমার চলাফেরা যদি আখলাখ চরিত্র যদি ভালো মানুষের সাথে না মিলে যায়, আমার আমার চলাফেরা যদি ভালো মানুষের সাথে না হয়, আমার আইডল, আমার পথ প্রদর্শক যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হয়, আমার পথ প্রদর্শক যদি ইহুদি খ্রিস্টান হয়, আমার পথ প্রদর্শক যদি কোনো বেদুইন বেঈমান হয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী বোঝা যায় কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহর কাছে আমাদের ধরা খাওয়া লাগবে কি লাগবে না? আল্লাহর কাছে অবশ্যই আমাদের ধরা খেতে হবে। আমার ভাইরা, তাহলে প্রথম নম্বর গুণ হলো আমাদেরকে ঈমান আনার পরে আমাদের আমলে সলেহ করতে হবে, এটা দুই নাম্বার গুণ। এক নাম্বার হলো আমল, এক নাম্বার হলো ঈমান আনা, দুই নাম্বার হলো আমলে সলেহ করা, আর তিন নাম্বার গুণ হলো এই যে আমলে সলেহটা আমরা করছি, আমাদের নির্ভেজাল ঈমান, নির্ভেজাল আমল, এই নির্ভেজাল ঈমান এবং আমল মানুষের কাছে পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই? আমি নিজে ভালো কাজ করব, এই কাজটা মানুষকে করার জন্য উৎসাহিত করব। আমি নিজে ভালো কাজ করব, মানুষকে উৎসাহিত করব, অন্যায় কাজ থেকে আমি নিজে অবিরত থাকব, মানুষকে অবিরত রাখব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যর পথে থাকা, সত্যকে মানুষের কাছে প্রচার করা, মানুষকে অন্যায় থেকে দূরে রাখা, অন্যায় থেকে মানুষকে দূরে রাখা, নিজে অন্যায় কাজগুলো না করা। এইবার আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে আপনি যখন কোনো মানুষকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসবেন, কোনো ব্যক্তি নামাজ পড়ে না, তাকে নামাজের জন্য ডাকতে যাবেন, কোনো ব্যক্তি যখন অন্যায় কাজের ভিতরে দুনিয়ার ভিতরে লিপ্ত থেকে যায়, আপনি সুদখোরের কাছে গিয়ে যখন দাওয়াত দিবেন দিন ইসলামের, তাকে যখন আপনি বলবেন ভাই সুদ খেও না, সুদ খাওয়া হারাম, যখন তাকে কোরআন হাদিস দিয়ে আপনি বোঝা যাবেন, আপনাকে বাধা বিপত্তির সম্মুখীন হতে হতে পারে, বিভিন্ন রকম বিপদ আপদ বালা মুসিবতে পড়তে হতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ বলছেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, বিপদ আপদ বালা মুসিবত যত রকম বিপদ আসুক না কেন, বিপদে ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলকে পছন্দ করেন। আমার ভাইরা, তাহলে এই চারটা গুণ যে আমরা বর্ণনা করলাম সংক্ষিপ্ত সময়ের ভিতরে, এই অল্প সময়ের ভিতরে যেই চারটা গুণ আমরা শুনলাম, এই চারটা গুণ যদি আমরা বাস্তব জীবনে আমল করতে পারি, তাহলে দুনিয়ার ভিতরে বিপদগ্রস্ত মানুষদের থেকে আমরা বাঁচতে পারবো কি পারবো না? অবশ্যই বেঁচে যাব। তাহলে চারটা গুণ আমরা একটু মুখস্থ করে নেই। প্রথম নম্বর গুণ হলো ঈমান আনতে হবে। কি করতে হবে সবাই বলেন? প্রথম নম্বর গুণ হলো ঈমান আনতে হবে। দুই নাম্বার গুণ হলো আমলে সলে করতে হবে, নির্ভেজাল আমল করতে হবে। দুই নাম্বার কি? নির্ভেজাল আমল। কি বলেন? নির্ভেজাল আমল। তিন নাম্বার হলো মানুষকে হকের দাওয়াত দেওয়া, সত্যের পথে আহ্বান করা। সর্বশেষ চার নাম্বার গুণ হলো মানুষের কাছে দাওয়াত দিতে গিয়ে যত প্রকার বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন হতে হবে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন হওয়া অবস্থায় ধৈর্য ধারণ করার হুকুম দিয়েছেন কে?
আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন। আমার ভাইয়েরা, যদি ইতিহাস ফেরত যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, আমরা তো আমাদের আমাদের বাপদাদার ধর্ম অনুযায়ী বাপদাদার সূত্র থেকে ইসলাম পেয়েছি, কিন্তু সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ কিভাবে ইসলাম প্রচার করেছেন, তারা কিভাবে ইসলামের সমুন্নত করেছেন, ইসলাম গ্রহণ করার কারণে, আল্লাহর কথা প্রচার করার কারণে তাদের কত রকম বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন হতে হয়েছে। আমার ভাইরা, এরকম একজন সাহাবীর নাম ইসলাম গ্রহণ করার পূর্বে তার নাম ছিল হলো আব্দুল উজ্জা। কি নাম বলেন? আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা নামক সাহাবী একজন বিধর্মী, সেই সময় সে মূর্তি পূজারী মূর্তি পূজারী ছিল। আব্দুল উজ্জা যখন একেবারে ছোট মানুষ, আব্দুল উজ্জা ছোট থাকা অবস্থায় তার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আব্দুল উজ্জার পিতা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় তার চাচার কাছে সমস্ত সম্পদগুলো গচ্ছিত রেখে বলে গেল, ও আমার ভাই, আমার সন্তান যখন প্রাপ্তবয়স্ক উপনীত হবে, আমার আব্দুল উজ্জা যখন বড় হবে, আমার সম্পদগুলো তুমি তাকে বুঝিয়ে দিও। এই কথা বলে তার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। গভীর মনোযোগ দেবেন আমার ভাইয়েরা, ইসলামের জন্য সাহাবা একরাম কত ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, এই কথা আমাদের জানতে হবে। আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা আস্তে আস্তে যখন বড় হলো, বয়সে উপনীত হয়ে গেল, আব্দুল উজ্জা ইসলামের দাওয়াত পেয়ে গেল, ইসলাম কবুল করলো, ইসলাম গ্রহণ করে নিল। আব্দুল উজ্জা চাচার কানে যখন চলে গেছে আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করেছে, এই কথা শোনা মাত্রই আব্দুল উজ্জার চাচার মাথা গরম হয়ে গেল। আমার ভাইরা, আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলো, আব্দুল উজ্জা, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো, তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, যদি তাই হয় তুমি এখন ইসলাম ছেড়ে দাও। তুমি যদি ইসলাম না ছেড়ে দাও, তোমার বাপের রেখে যাওয়া তোমার পিতার সম্পদগুলো আমি তোমাকে একটুও দেব না। আমার ভাইয়েরা বলেন তো, আমাদের যদি অফার দেওয়া হয় যে তুমি যদি ইমান ছেড়ে দাও, তুমি যদি অমুক কাজ করো, তুমি যদি অমুক জিনিস ছেড়ে দিতে পারো, তোমার নামে এক বিঘা জমি লেখে দেওয়া হবে, দুই বিঘা জমি লিখে দেওয়া হবে, এই কথা যদি আমাদেরকে বলা হয়, আমাদের ইমানের যে হালত, আমরা ইমান কিন্তু ছেড়ে দেওয়ার জন্য অনেক মুসলমান প্রস্তুত হয়ে যাব, ঠিক কিনা?
তার বাস্তব প্রমাণ হলো এখনকার ইমান পাঁচশো এক হাজার টাকায় বিক্রি হয়ে যায়, রাতারাতি ইমান বিক্রি হয়ে যায়, টাকার বিনিময়ে ইমান বিক্রি হয়, নামাজের সময় পার হয়ে চলে যায় শুধুমাত্র কিছু টাকার জন্য। পাঁচশো এক হাজার টাকার জন্য মুসলমান আল্লাহর ডাকে সাড়া দেয় না। এই সেই সময় সাহাবীদের ইমান কত শক্ত ছিল আমার ভাইরা। আব্দুল উজ্জাকে যখন এই কথা বলেছে, তুমি যদি ইসলাম না ছাড়ো, মুহাম্মদের ধর্ম যদি ছেড়ে না দাও, তোমার বাপের রেখে যাওয়া কোটি কোটি টাকার সম্পদ আমি তোমাকে একটিও দিব না। আব্দুল উজ্জা এক বাক্যে সে জোরে সরে সজোরে গলায় উত্তর দিয়েছে, চাচা আপনি যেহেতু এই কথা শুনেই ফেলেছেন, আমি ইসলাম গ্রহণ করে ফেলেছি, আপনার কাছে আমি বলতে চাই যে আমি তো ইসলাম ছাড়বো না, বরঞ্চ আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, আপনি ইসলাম কবুল করে নেন। আল্লাহু আকবার। কত ইমান, কত শক্ত ইমান হলে, কত পাকা পুক্ত ইমান হলে এমন কথা একজন মুসলমান বলতে পারে। আব্দুল উজ্জা বলছে, চাচা আমি এমনি এমনি ঠুনকো কথা ইমান আনিনি, আমি মানুষের শুধুমাত্র শোনা কথা ইমান আনিনি, আমি এই ইসলাম সম্পর্কে অনেক জেনেছি, বুঝেছি, ইসলাম সম্পর্কে অনেক খোঁজ খবর নিয়েছি, আমি খোঁজ খবর নিয়ে দেখেছি আমি যেই ধর্মের উপরে অধিষ্ঠ আছি ওই ধর্মটা সত্য নয়, ইসলাম ধর্মই হলো সব থেকে সত্য ধর্ম এবং সত্যের পথ। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা চাচা বলল, যদি তাই হয় তোমার গায়ের কিনে দেওয়া পোশাকটা, তুমি যে পোশাকটা পরে আছো এই পোশাকটা তো আমার টাকা দিয়ে কেনা, তুমি যদি ইমান না ছেড়ে দাও তোমার গায়ের পোশাকটাও আমি ছিনিয়ে নেব। আব্দুল উজ্জা বলল, চাচা আপনার পোশাক আমার দরকার নাই। পোশাকটা খুলে আব্দুল উজ্জার চাচার মুখের দিকে ছুড়ে মারল। যুবক ছেলে উলঙ্গ অবস্থায় মায়ের কাছে গিয়ে বলছে, মা, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে পিতার রেখে যাওয়া সমস্ত সম্পদ থেকে আমি বঞ্চিত হয়েছি। আব্দুল উজ্জার মা ডাক দিয়ে বলে, আমার কাছে কি চাও? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, মা আপনার কাছে আমি কিছুই চাই না, আমার শরীরটা একটু ঢেকে দেওয়ার মতো কোনো পোশাক থাকলে আমাকে দেন, যেই পোশাকটা পরে আমি নবীর দরবারে চলে যেতে চাই। সুবহানাল্লাহ। এই পোশাকটা পরে আমি নবীর দরবারে যেতে চাই। আব্দুল উজ্জার মা তাকে একটা কম্বল দিয়ে দিল, যেই কম্বলটা আব্দুল উজ্জা ছিঁড়ে দুই টুকরা করে এক টুকরা দিয়ে লুঙ্গি বানালো, আর এক টুকরা গায়ের উপরে দিয়ে হাঁটতে হাঁটতে মরুভূমির দেশ, সেই সময় প্রচণ্ড ঠান্ডার সময়, হাঁটতে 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 নবীর দরবারে পৌঁছে গেছে। ভোরবেলায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের জন্য ঘরে দরজা খুলে দেখে বাইরে জীর্ণ শীর্ণ হয় একজন যুবক অর্ধলঙ্গ অবস্থায় ঠান্ডার ভিতরে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি করে তাকে ঘরের ভিতরে নিলেন, নিজের জুব্বা মুবারক দিয়ে তাকে ঢেকে নিলেন।
রাসূল জিজ্ঞেস করলেন, যুবক তোমার নাম কি, কি তোমার পরিচয়? আব্দুল উজ্জা যখন তার ঘটনাটা তার চাচার সঙ্গে ঘটে যাওয়া হৃদয় বিদারক ঘটনাটা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘটনাটা শুনছেন আর চোখের পানি ছেড়ে দিয়েছেন। রাসূলের দাড়ি মোবারক ভিজে গিয়েছে। রাসূল বলছে, আল্লাহ, আমার আব্দুল উজ্জা শুধুমাত্র ইসলাম গ্রহণ করে তোমার ইমানকে টিকিয়ে রাখার জন্য, তার ইমানকে টিকিয়ে রাখার জন্য সে সমস্ত দুনিয়া ত্যাগ করে দিয়েছে, তুমি তাকে কবুল করে না, তার জন্য তুমি জান্নাতের ভিতরে ঘর বানায়া দাও। সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ জান্নাতে ঘর বানায়া দাও। আব্দুল উজ্জাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবে সুফফার ভিতরে তাকে রেখে দিলেন, কোরআনের শিক্ষা দিলেন। আব্দুল উজ্জা এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে অভিযোগ দিল, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল উজ্জা এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আব্দুল উজ্জার তেলাওয়াতের কারণে আমাদের তেলাওয়াতে বড় ডিস্টার্ব হয়। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবারা, তোমরা যাই বলো আর তাই বলো, আমার আব্দুল উজ্জার নামে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল উজ্জাকে ডাক দিয়ে তার নাম পরিবর্তন করে তার নাম খুলে দিলেন আব্দুল্লাজিল বাজাদাইন। আব্দুল্লাজিল বাজাদাইন শব্দের অর্থ হলো দুই কম্বলের অধিকারী। সম্মানিত হাজিরিন, এইবার আব্দুল আব্দুল আব্দুল্লাজিল বাজাদাইন জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। এই কোরআন তেলাওয়াতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দেওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আব্দুল উজ্জা যত কষ্ট ত্যাগ তিতিক্ষা করেছে, আব্দুল উজ্জা জোরে জোরে কোরআন তেলাওয়াত করবে, তাকে তোমরা বাধা দিও না।